হ্যালো, আসসালামু আলাইকুম। রূপকথার বাক্স থেকে আমি মিতু হাসান আপনাদের সাথে আছি। আশা করব যে যেখান থেকে দেখতে পাচ্ছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। ধীরে ধীরে সকলে জয়েন করবেন। যারা যারা জয়েন করে ফেলেছেন, ক্লিয়ার দেখতে পাচ্ছেন, কথা শুনতে পাচ্ছেন, সেই সুবাদে ছোট্ট করে একটুখানি লিখে জানালেই হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, Raju Hasan, you are the first one যিনি লিখেছেন হচ্ছে ক্লিয়ার, thank you. কথা শুনতে পাচ্ছেন, ক্লিয়ার দেখতে পাচ্ছেন, ছোট্ট করে একটুখানি লিখে জানালেই হয়ে যাবে। আর যেহেতু রূপকথার বাক্স থেকে আসলে আমরা একটু অনেক দিন বাদে আসলে আসার চেষ্টা করেছি এবং যখন থেকে আসলে এখন স্টার্ট হয়েছে একটু রেগুলার থাকার চেষ্টা করবো আপু। হ্যাঁ, অনেকেই আসলে আছেন যে একটু ভরা পেজে থাকতে পছন্দ করেন, কিন্তু কাজ করতে করতেই আসলে সময় দিতে দিতেই পেজটা একটা সময় ভরা হয়ে যাবে, এটা আমাদের সবারই বিশ্বাস। কারণ বিগত সময় থেকে আসলে আমার কাজের অভিজ্ঞতা যেরকম, কারণ আপনারা সবাই জানেন যে টুকটাক হচ্ছে গিয়ে আমি একটু ব্র্যান্ড প্রমোটিংয়ের সঙ্গে আছি। তো আমি অনেক অনেক পেজকে দেখেছি একদম শুরু থেকে স্টার্ট করতে, আমার হাত ধরেই স্টার্ট করা। আজকে আলহামদুলিল্লাহ অনেক আপুর সমাগম ওইখানে। তো রূপকথার বাক্স আসলে অনেক আগেই আমাদের ছিল, তো এখন নতুন করে আসলে শুরু করা। মাঝখানে আসলে অনেক বিভিন্ন কাজে অনেক কিছুতে আসলে ব্যস্ত হয়ে যাওয়া, কিন্তু এখন ফাইনালি মনে হয়েছে যে আসলে কোথা থেকে ভালো শাড়ি নিয়ে আসা যায়, কতটা সুন্দর শাড়ি কতটা রিজনেবল প্রাইসে দেখানো সম্ভব, ঠিক আছে, এই সোর্সিংগুলো আমার জানা হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে ছোট্ট করে নিজের পরিসরে নিজের আসলে শুরু করা। আমি জানি না আপনাদের কতটুকু সাপোর্ট আমার থাকবে, কিন্তু আমার বিশ্বাস যে আপনারা আমার সঙ্গে থাকবেন। তো যাই হোক, আজকে দেখানো শুরু করব। খুব সুন্দর সুন্দর কিছু শাড়ি আসলে আজকে আছে এবং আজকের লাইফটা মূলত হচ্ছে বাজেট ফ্রেন্ডলি। কারণ হচ্ছে গিয়ে অনেকের সঙ্গে দেখা হয় আমার, এবং বাজেট ফ্রেন্ডলি শাড়িগুলোর চাহিদা ইদানিং বেশি হচ্ছে। কারণ দামি শাড়ির যেরকম চাহিদা এবং রেগুলার ওয়্যারের জন্য কিছু বাজেট ফ্রেন্ডলি শাড়ি থাকতে হয়। তো কথা হচ্ছে যে শাড়িটা আমি পরে আছি এটা হচ্ছে লিলেনের মধ্যে, অথবা অনেকে এটাকে জুট লিলেনও বলে থাকেন। তো এক একজনের মুখে আসলে এক এক রকম কথা। আমি যে শাড়িটা পরে আছি শাড়িটার প্রাইস খুব বেশি না, একদমই নামমাত্র একটা প্রাইস। তো যে শাড়িটা পরে আছি এটা হচ্ছে শাড়িটার আঁচল। শাড়িটার স্পেশাল পার্ট হচ্ছে গিয়ে খুব সুন্দর করে হচ্ছে এরকম একদম স্টিচ করা, স্টিচ করা হচ্ছে গিয়ে তাসেলগুলো পড়ে যাবে না। শাড়িটার হচ্ছে আঁচলের অংশ বিশেষ বটল গ্রিনের উপরে হচ্ছে এরকম সুন্দর কিছু প্যারট গ্রিনের কম্বিনেশন করা। এটা আসলে প্যারট গ্রিনের থেকে একটু ডার্ক কম্বিনেশনই মনে হচ্ছে। অনেক অনেক বড় শাড়ি, সঙ্গে হচ্ছে রানিং ব্লাউজের পিস পেয়ে যাচ্ছেন। তো শাড়িটা যদি ভালো লাগে অবশ্যই ছোট্ট করে একটা স্ক্রিনশট রাখবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই শাড়ি বুকড হয়ে যাবে আপু। শাড়ির প্রাইস খুব বেশি না, সেটা হচ্ছে গিয়ে শাড়ির প্রাইস আসবে হচ্ছে মাত্র 2300 টাকা। লিলেনের এই শাড়িটার প্রাইস আসবে হচ্ছে মাত্র 2300 টাকা। আমার কাছে এই শাড়িটা আছে হচ্ছে 3 পিস, মানে হচ্ছে কি তিনটা রঙে আছে, একদম সিম্পলি এক পিস করেই আছে। যেটা আমি পরে আছি এটা তো দেখতেই পাচ্ছেন, বটল গ্রিন আর হচ্ছে গ্রিন অথবা প্যারট গ্রিনের কম্বিনেশন। এটার প্রাইস আমি বলে দিয়েছি। আর হচ্ছে গিয়ে আপনার বাকি দুটো দেখিয়ে ফেলবো, এরপরে সেগমেন্ট চেঞ্জ হবে আপু, ঠিক আছে? আজকে মূলত আমি যেহেতু এই শাড়িটা পরেছি সেহেতু এটার সঙ্গে আরও দুটো কালার আছে, আমি দেখিয়ে দিব। আরও একটা শাড়ি যেটা দেখাবো মূলত আজকের লাইভ সেশন যেটার উপরে, সেটা হচ্ছে গিয়ে আপনার কিছু সিল্ক কোটা দেখাবো, ঠিক আছে? কিছু সুন্দর রেশম সিল্ক কোটা। আর আমি আগে আমার শাড়িটা দেখাই, তারপর হচ্ছে বাকি শাড়িগুলোতে চলে যাব। এই শাড়িগুলো না খুবই সফট আপু এবং রেগুলার ওয়্যারের জন্য ভেরি বিউটিফুল, এটা বলতেই হবে, ঠিক আছে? এই দেখেন, এটা হচ্ছে হট মেজেন্ডার সঙ্গে হচ্ছে